দেখো প্রথমে আমি এই আলুটা রসটা বার করে নেব। চলো আমি এটা ঘষে বার করে নেব আলুর রস কিছুটা, তারপরে দেখাচ্ছি। এই দেখো আমি লেবুর রসটা বার করে নিই, এই ইয়ে সরি আমি আলুর রসটা বার করে নিয়েছি। এই যে পরিমাণ মতো তোমরা দেবে, তোমরা যদি হাতে লাগা পরিমাণটা বেশি দেবে, দুটো দুটো হাতে যেহেতু লাগাতে হবে, মুখে যদি করো তো এটাতেই যথেষ্ট। এই চামচে তিন চামচ নেবে বা দু চামচ, দু চামচ নিলেই হয়ে যাবে। আর লেবু দেখো আমি অর্ধেকটা নিচ্ছি, লেবু অর্ধেকটা। এই দেখো আমি কফি এক চামচ, কফি এই চামচের এক চামচ, হ্যাঁ এই দেখো এক চামচ কফি। এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে, এই যে ভালোভাবে মিশিয়ে নেবে। তারপরে দেখো এই যে দুধের প্যাকেট, একটু দুধ নেবে, এটার হাফ চামচ, হাফ চামচ দুধ নেবে। এগুলো ভালোভাবে সব একসাথে মিশিয়ে নেবে। এবারে এর সাথে অ্যাড করবে চালের গুঁড়ো। চলো চালের গুঁড়ো এক চামচ, চালের গুঁড়ো এক চামচ। এইটাকে ভালোভাবে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেবে। এটা মিশিয়ে নেওয়ার পরে এতে মুখ পরিষ্কার হবে, তবে দাগ ছোপ মেছেদার দাগ একদম হালকা হবে। আমি মিথ্যে আশ্বাস তোমাদের দেব না, পুরোপুরি কোনো দিনই সম্ভব নয় একদম ওঠা ওঠানো। একদম অনেকে বলে যে মেছেদার দাগ একদম থাকবে না, উঠে যাবে। আমি এরকম মিথ্যা কথা তোমাদের বলবো না। তো মেছেদার দাগ কোনো দিনই উঠবে না, ডাক্তার দেখালে দেখতে পারো, কিন্তু ডাক্তার ছাড়াই এই সব মেখে দেখো আমরা উপরটাকে পরিষ্কার করে দিতে পারি, হালকা পরিষ্কার করতে পারি, আমরা ভিতর থেকে তো কমাতে পারি না না। তো এটা তোমরা ব্যবহার করে দেখো, তোমাদের হালকা হবেই হবে, একদম শিওর। কিন্তু তোমাদের এটা রোজ না হলেও সপ্তাহে তোমাদের তিন দিন ব্যবহার করতেই হবে। যে কোনো জিনিসই তিন দিন ব্যবহার করলে সপ্তাহে আমাদের খুব ভালো, ঠিক আছে? চলো এটা এবারে আমি একটুখানি গরম জলে বসিয়ে নেব।
চলো সেটাই তোমাদের দেখাচ্ছি। একটু গরম জলে বসিয়ে নিই, একটু ভালো করে নেড়ে দু এক দু তিন মিনিট তারপরে আমরা অ্যাপ্লাই করব। গরম খুলতে পারছি না গো। তো এই গরম জলটা ঢেলে কিছুটা নিয়ে নেব, নিয়ে এবারে আমি এই বাটিটা এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা একটু দুই এক মিনিট থাকবে এর উপরে, হ্যাঁ, দু এক মিনিট পরে তারপরে আমি লাগাবো। চলো দেখো আমার এটা তৈরি হয়ে গেছে। এই যে গরম জলের উপরে বসিয়ে রেখেছিলাম, তো দু থেকে তিন মিনিট গরম জলের উপরে বসিয়ে রাখার পরে দেখো এই অবস্থা হয়েছে এটার। তো এবারে চলো এটা মুখের উপরে লাগাবো। তো মুখের উপরে লাগানোর পরে এটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু তুলে দেব। সেটা পাঁচ মিনিট, এই দশ মিনিটও হতে পারে, সরি সেটা দশ মিনিটও হতে পারে, পনেরো মিনিটও হতে পারে, ঠিক আছে। শুকিয়ে গেলেই এটা তুলে দেবা। তো এটা লাগিয়ে এরমভাবে রেখে দেব। দেখো লাগিয়েছি, তো এরপরে শুকিয়ে যাবে, তারপরে আমি দেখাচ্ছি জিনিসটা, তারপরে দেখাচ্ছি। আমার মুখটা শুকিয়ে গেছে, দেখো এবারে তুলে দিচ্ছি জিনিসটা। তোলার পরে দেখবে কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। ভালো করে ধুয়ে দেখাচ্ছি। আমি এখানেও একটু লাগিয়েছিলাম তো দেখানোর জন্য তোমাদের। তো দেখো তুলে দিচ্ছি জিনিসটা।
যতটা লাগিয়েছি ততটা দেখো পরিষ্কার হয়েছে, বাদ বাকিটা দেখো উপরের দিকটা কতটা কালো লাগছে। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে দেখাচ্ছি। দেখো আমার লাগানো হয়ে গেছে, লাগিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তোমরা দেখো নিয়ে ভালোভাবে দেখে নাও যে পরিষ্কার হয়েছে না হয়েছে। তো এটাতে কাজ হবেই হবে, আমি যে কটা দিচ্ছি সব কটাতেই কাজ হচ্ছে। তো এটা আজকে আবার নতুন একটা দিলাম। তো এগুলো করো বাড়িতে বসে, সপ্তাহে তিন দিন করে করলে খুব তাড়াতাড়ি কাজ হবে। তিন দিন না করলে একদিন সপ্তাহে করলেও হবে, যাদের যেরকম সময়ের মতো করবে তো খুব ভালো উপকার পাবে। তো করে দেখো, খুব ভালো ফলাফল পাবে। তো আজকের মতো এখানেই আজকের মতো এখানেই পরবর্তী ভিডিও আমি কালকে আবার দেব। তো আজকে তোমরা আমাকে আমার পাশে থাকো এইভাবেই, আমাকে ফলো করো, আমায় কমেন্ট করো, শেয়ার করো। যদি কাজে না হয় অবশ্যই আমায় কমেন্ট করবে, কাজ হবেই হবে, যার জন্য আমি এত জোর গলায় বলছি, ঠিক আছে? তোমরা করো, আমার পাশে থাকো, শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করো, তাহলে আমি ভালো লাগবে আমার, আরও আমি উৎসাহ পাবো আরও করার জন্য। আমি একটা ছোট ইউটিউবার। তো চলো এইভাবেই, টাটা আজকের মতো।